ভিউয়ার্স, আপনারা যারা অল্প বাজেটের মধ্যে ছোট বাইক খুঁজছেন তারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের বাইকটি আমাদের এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে গোয়ালন্দমোড় রাজবাড়ী। গোয়ালন্দমোড় এসে বিরাগ অফিসের অপোজিটে হামিদ সুপার মার্কেটের নিচতলায় আমাদের showroom Messrs Rabbani auto bike gallery. Viewers, শুরুতেই দেখাবো মাত্র পঁচিশ হাজার টাকায় হান্ড্রেড সিসির বাইক। হ্যাঁ দর্শক, ফ্যান্সি হান্ড্রেড সিসির এই বাইকটি মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে। জনসন এইটি সিসি, দশ বছরের কাগজ করা, ফরিদপুর নাম্বার করা, অ্যানালগ প্লেট, মাত্র বত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ডায়াং রানার এইটি সিসি ডিলাক্স, সেলফ আছে, সেলফটা ঠিক করতে হবে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি বাইকের দাম ফিক্সড। আরও বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চায়না এইটি সিসি মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। টিভিএস মেট্রো হান্ড্রেড সিসির বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। T V S Metro Plus one test মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। টিভিএস মেট্রো প্লাস বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন। ফ্রেশ কন্ডিশনের বাইক। টিভিএস মেট্রো প্লাস দশ বছরের কাগজ করা, বিশ একুশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবে। টিভিএস মেট্রো প্লাস ফ্রেশ কন্ডিশনের বাইক মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবে। Discover hundred C C bike, fresh কন্ডিশনের একটি বাইক, এই বাইকটি মাত্র পঁচাত্তর হাজার টাকায় আপনারা কিনতে পারবেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি বাইকের দাম ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করে সময় নষ্ট করবেন না। ডিসকভার হান্ড্রেড টেন ষোলো, হ্যাঁ এটা আপনার রাজবাড়ির প্লেট, ডিজিটাল প্লেট এখন বের হয়নি, পঁচিশ থেকে সাতাশ পর্যন্ত কাগজের মেয়াদ আছে। এই বাইকটি মাত্র পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এটি আপনার পাকিস্তানি সিডি এইটটি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনার যারা অল্প বাজেটের মধ্যে ছোট বাইক দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কালেকশনের মধ্যে থেকে যে কোনো বাইক ক্রয় করতে পারবেন। আমরা দেশ বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইক পৌঁছে দেই। এক্ষেত্রে পাঁচ হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের বাইকগুলো সংগ্রহ করুন।